কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি চলে এসেছি আমার নিজের ইউটিউব এবং আমার কবুতর প্রেমী পেজ দুটোই একই নামে পরিচিত। ইউটিউব চ্যানেলের নাম কবুতর প্রেমী মুজাহিদ, ফেসবুক পেজের নাম কবুতর প্রেমী মুজাহিদ। যারা আমাকে চেনেন তারা চেনেন, যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, নিত্য নতুন কবুতরের ভিডিও পাবেন। আমার mobile number zero one six zero eight double one five one double seven, Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে। আর আমার এখানে আসার ঠিকানা সায়দাবাদ রেলগেট, যে আসবেন আমি তাকে রেলগেট আসলেই রিসিভ করতে পারবো। তো দর্শক, কথা আর বাড়াবো না, হিউজ কবুতর, হিউজ কালেকশন, চলেন কবুতরগুলো দেখেন। মাত্র এক হাজার, মাল্টেসের রানিং নর ভাই, মাত্র এক হাজার। সিরাজির রানিং নর, ডাকটা দেখাই দিচ্ছি। লাহোরি রানিং নর, নেসটা মল্টিকে ছিল উঠাই দিছি, মাত্র এক হাজার। বেলভেট শিলের বেলভেট শিল রানিং নর মাত্র আটশো, মাত্র আটশো টাকা, মাত্র আটশো। ফিলব্যাক রানিং মাদি মাত্র এক হাজার, রানিং মাদি। দুই জোড়া হাই প্লেয়ার, এক জোড়া কালদম, এক জোড়া হচ্ছে আপনার গোল্ডেন, দুই জোড়া মাত্র মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, দুই জোড়া মাত্র পনেরোশো। শৌকিংয়ের মাদি মাত্র এক হাজার, মাত্র এক হাজার। মুন্ডিয়ান রানিং নর, দামটা ভিতরে আসেন দেখতে পারবেন। রানিং নর দামটা ভিতরে আসেন, পুরো ভিডিও দেখতে পারবেন। মিলিবার মুন্ডিয়ান রানিং, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি, ভিতরে আসেন দেখতে পারবেন। জায়ান্ট হুমা রানিং কবুতর, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি, আসেন ভিতরে পুরো ভিডিও দেখেন দেখতে পারবেন। একদম মডার্নার একটা রানিং মাদি, রানিং মাদি, আসেন ভিডিওতে, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, ভিডিওতে দেখবেন, শুনবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দামটা বলে দিব। তাহলে চলুন মেন ভিডিওতে ঢুকি, কি কি কবুতর আজকের ভিডিওতে আছে আপনাদেরকে দেখাই। ভালো লাগে এক পিস জোড়া ছিল, জোড়া নাই আপাতত, বিক্রি হয়ে গেছে মাদি। এক পিস আছে নবাব সিরাজউদ্দৌলা মিলিবার মুন্ডি, দশ পার কমপ্লিট, সাহেব নর। যদি একে নিতে চান কেউ, একটা ন্যায্য মূল্য দিতে হবে, আর ন্যায্য মূল্যটা বলে দিচ্ছি মাত্র বারো হাজার টাকা ফিক্সড প্রাইস আমার এই চ্যানেল উপলক্ষে, মাত্র বারো হাজার একদম। কারো দাম নিয়ে কম মানে সন্দেহ কম থাকলে সে শুধু দেখবেন, ফোন দিবেন না, বিরক্তিকর কোনো ফোন এলাও না। একদম বারো হাজার টাকা। ভালো লাগলে ফোন দিবেন দয়া করে ভাই, না হলে ভিডিও দেখে সরে যাবেন। আসসালামু আলাইকুম। এখানে একজোড়া টপ কোয়ালিটির, একদম টপ কোয়ালিটির একজোড়া ইরানি হুমা আছে। আমি আপনাদেরকে একটু ছোট্ট করে দেখাচ্ছি, দেখেন ইরানি হোমাগুলার কিন্তু বৈশিষ্ট্য থাকবে, ঠোঁটটা একটু বোথা থাকবে এবং মোটা থাকবে। তো আমি একটু যদি জুম করে দেখাই, দেখেন তো যাই হোক, যেটা আছে দেখা যাচ্ছে। এই কবুতরটা যদি কেউ নেন দাম নেব মাত্র একেবারে ছোট্ট করে পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। এখানে আছে একজোড়া ঝাঁকগলা কবুতর, নটটা নটটা হচ্ছে ঝাঁকগলা আর মাদিটা কাজ করা।
কাজ জাগলা, কাজ করা।
তো যদি কেউ এই পেয়ারটা নেন দাম নেব একদম আটশো টাকা, মাত্র আটশো টাকা, একদম টপ কোয়ালিটির এ গ্রেডের কবুতর। আমি একটু জুম করে দেখাই দিই। এই যে কবুতরটা দেখেন, চোখ দুটো দেখেন একদম সেম টু সেম, এবং কালার কম্বিনেশন দেখেন একেবারে এ গ্রেডের, কোনো রকমের কোনো খুঁত নাই, নিখুঁত। তো যদি এই কবুতরটা নেন দাম নিব মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। দর্শকের জন্য এখানে আছে একজোড়া সারানপুরি কবুতর, একেবারে কোয়ালিটি নিয়ে কোনো কথা বলবো না, কোয়ালিটি যা আছে দেখাই যাচ্ছে, একদম এ গ্রেডের কবুতর। গ্রেডের কথা বলে কি হবে, এটা এ গ্রেড না বি গ্রেড না, একেবারে A plus grade, A plus গ্রেডের কবুতর ইনশাল্লাহ। তো দেখেন এ প্লাস গ্রেডের কবুতরটা যদি কেউ নেন মাত্র দুই হাজার টাকা নিব, শুধু আমার এই চ্যানেল উপলক্ষে, কবুতর প্রেমী মুজাহিদ উপলক্ষে মাত্র দুই হাজার টাকা। একজোড়া ইন্ডিয়ান কালদম, চিনি কালদম, মাশাল্লাহ কোয়ালিটির। আর কোয়ালিটি নিয়ে কথা বেশি একটা বলবো না, কারণ কোয়ালিটিটা দেখা যাচ্ছে, আমি তারপর একটু লড়াই চাড়াই দিই। দেখেন কোয়ালিটি কাকে বলে, একদম সুপার কোয়ালিটির কবুতর। চোখ দুটো দেখা যাচ্ছে, দর্শক একটু কমেন্টসে জানাবেন। এ গ্রেডের কবুতর, যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, শুধুমাত্র পনেরোশো টাকা এই কবুতর প্রেমী মুজাহিদ চ্যানেলের জন্য, মাত্র পনেরোশো টাকা। টপ কোয়ালিটির একজোড়া, একদম টপ কোয়ালিটির একজোড়া কবুতর। আর এটা হচ্ছিল teddy, Oman teddy, master pair, breeding guarantee, fly time আট ঘন্টা। এত কিছু বলার পরেও বলবেন কবুতরের দাম এত কম কেন? এটা হচ্ছে অফার। আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেই যারা আমাকে নোটিফিকেশন দিয়ে আমাকে স্ক্রিনশট দেখাইতে পারবেন তাদের জন্য মাত্র আটশো টাকা টেডি পেয়ার। এটার দাম আছে পঁয়ত্রিশশো টাকা মার্কেট প্রাইস, অফারে দিলাম মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। জানাবেন ভিডিওতে কি দেখাচ্ছি, কেমন কোয়ালিটি, ভালো লাগে কিনা। একজোড়া ক্রিমবার মুন্ডি, ফ্লোর টাচ আছে কিনা শুধু এতটুকু জানাবেন, সাইজ গেটআপ ঠিক আছে কিনা একটু জানাবেন দয়া করে। যদি ভালো লাগে নিতে পারবেন, দামটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, ফোন দিয়েন। মোটামুটি রিজনেবল প্রাইসের দাম বলে দেই বারো হাজার পাঁচশো একদম ফিক্সড প্রাইস, বাটার রেট। যদি ভালো লাগে ফোন দিয়ে নিয়ে নিয়েন। তবে এর থেকে কমে কোনো চাহিদা থাকলে সে আর এই ব্যাপারে ফোন দিয়েন না, দিতে পারবো না, একদম বারো হাজার পাঁচশো।
এক পিস মুন্ডি গ্রিজেল কালার নর, ফ্লোর টাচ আছে কিনা সেটা ভিডিওতে কমেন্টসে জানাবেন ভিডিওতে। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা বলবো না, কোয়ালিটি যা আছে দেখা যাচ্ছে। কবুতরটা একদম সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কবুতর। এর উপর আর কোয়ালিটি হয় না, আমার কাছে নাই। এটা আমার বাসার হোম বিট ছিল। ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি। যদি ডিম জমার গ্যারান্টি না দেই, মানে যদি ডিম না জমে তাহলে আমি যা বিক্রি করবো তার ডবল টাকা জরিমানা দিব। একদম আমার চ্যানেল উপলক্ষে নিলে মাত্র নয় হাজার টাকা পড়বে, একদম এক রেট, কোনো কথা চলবে না। Fresh white colour, giant হুমা, giant colour, giant size, একেবারে নিখুঁত। এটা নর, এটা মাদি। যদি কারো ভাল লাগে এই পেয়ারটা নিতে পারবেন, একদম চিপ রেট, মাত্র চার হাজার টাকা, ফিক্সড প্রাইস, বাটার রেট। দাম নিয়ে কথা বলা যাবে না, দাম নিয়ে কথা বলে লজ্জা পাবো। ভালো লাগলে ভিডিওটা দেখবেন, দাম বেশি মনে হলে কমেন্টস করবেন, আর যদি ন্যায্য দাম থাকে অবশ্যই কবুতরগুলো আপনারা ক্রয় করবেন।
বড় ভাই, ও বড় ভাই।
এখানে আছে একজোড়া থার্টি ফাইভ, একেবারে মানে আরবের শেখ, আরব গালফের শেখ এগুলা। থার্টি ফাইভ, আমি অনেক দূর থেকে জুম করে দেখাবো। থার্টি ফাইভ, এগুলা নিখুঁত, এগুলার কোনো খুঁত নাই, একদম নিখুঁত। এটাও একদম অফার প্রাইসে দিব। এই কবুতর জোড়াও যে নিবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। একজোড়া শর্ট পেজ আছে, একদম রেড গিয়ারের ভিতরে একজোড়া শর্ট পেজ। আমি একটু জুম করে দেখাই আগে, দেখেন ঠোঁটগুলা, চোখগুলা একদম গুড কোয়ালিটির একজোড়া কবুতর। যদি কারো ভালো লাগে এই শর্ট পেজটা নিতে পারবেন একদম কম মূল্যে, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। কথা বললে হবে না, একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা। শুধু আমার এই কবুতর প্রেমী মুজাহিদ চ্যানেল উপলক্ষে আমার নিজের খামার থেকে বিশেষ ছাড়ে বিশেষ কিছু কবুতর বিক্রি করা হচ্ছে। এখানে আছে একেবারে টপ কোয়ালিটির একজোড়া বেলজিয়াম রেসার। আমি দেখাতে পারতেছি কিনা জানি না, তবে দেখা যাচ্ছে হয়তোবা। আমি জুম করে একটু দেখাই, দুইটা চোখ দেখবেন। প্যারেন্টসগুলা আশি হাজার টাকা দিয়ে ইম্পোর্ট করা। তো আজকে তো আর এটা আশি হাজার টাকা না, মাত্র পাঁচ হাজার টাকা। দশ পর রানিং, দশ পর কমপ্লিট, সরি দশ পর কমপ্লিট, নর্মাদি কনফার্ম। যদি কারো ভালো লাগে নিতে পারবেন, একদম পাঁচ হাজার টাকা, কোনো কথা বললে চলবে না, একদম পাঁচ হাজার টাকা। এখানে একটা ইউরোপিয়ান ব্লাড লাইনের টয় লাহোরি আছে, আমি শুধু নটটা দেখাবো। পায়ের ফেদার থেকে শুরু করে কবুতরটা দেখাইলাম আগে, কালার কম্বিনেশন। আর এখানে হচ্ছে মাদিটা, এই যে। তো যদি কেউ এই পেয়ারটা নেন দাম নিব পঁচিশশো টাকা। যদি বলেন শুধু নটটা নিব, দাম নিব পঁচিশশো টাকা, নরের দামে মাদি ফ্রি। যদি বলেন দশ টাকা কম নেন নরে, আপনার সাথে যোগাযোগ করবো না। এটা হলো ফাইনাল কথা। শুধু নটটার দাম পঁচিশশো টাকা, মাদি ফ্রি। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতর প্রেমী দর্শকদের জন্য আরও এক জোড়া কবুতর ডিসপ্লেতে দেখা যাচ্ছে, টয়লাহরি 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 নিয়ে মানুষ খুব ব্যস্ত। আর এটা আমি দেখাচ্ছি এক জোড়া টয়লাহরি। যদি এটা কারো ভালো লাগে নিতে পারবেন। আমি দেখাই দিচ্ছি একটু জুম করে বড় করে, তারপরে একটু ছোট করে, এরপরে সুন্দর করে আবারও দেখালাম। যদি কারো ভালো লাগে এই টয় লাহোরিটা নিতে পারবেন একদম পঁচিশশো টাকা, শুধু আমার এই চ্যানেলের ডিসকাউন্ট উপলক্ষে। আর যদি ভেঙে ভেঙে কেউ নিতে চান পনেরোশো টাকা পিস, একদম এক রেট। কোনো কথা বললে দিতে পারবো না, সরি বললা ছাড়া কিছু বলার নেই। একদম এক রেট পঁচিশশো টাকা। ও মাখন দেখেন, শুধু তো কবুতর দেখেন, European toy Lahori, European toy Lahori master pair. পায়ের ফিদার থেকে শুরু করে বিন্দুমাত্র কোথাও কোনো মিসিং নাই, বিন্দুমাত্র কোথাও কোনো কালার কম্বিনেশনে সমস্যা নাই। যদি কারো ভালো লাগে এই ইউরোপিয়ান ব্লাডের টয় লাহোরিটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা, শুধু আমার এই চ্যানেল উপলক্ষে মাত্র পাঁচ হাজার টাকা, ফিক্সড প্রাইস না, আলোচনা করতে পারবেন সামান্য কিছু। এবং বিগ সাইজ ভাই, ওভার সাইজের কবুতর। যদি বলেন যে একটু ছোট বড় কোনো কিছু কমতি কোনো কিছু নাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি, নিতে পারবেন পাঁচ হাজার টাকা। তবে ফোন দিলে কিছুটা সম্মান করা যাবে। সদাই বিদায় খেলা, আবারও এক জোড়া একদম ইউরোপিয়ান ব্লাড লাইনের সিলভার কালারের টয় লাহোরি। ফেদারগুলো দেখেন, শুধু ফেদার দেখলেই শান্তি। আর বিন্দুমাত্র যদি কোথাও কোনো একটা মিসমার্কের বালায় দেখাইতে পারেন কবুতর ফ্রি, কোনো কথা হবে না, নো সাউন্ড নো টক। একেবারে ছোট্ট করে একটা দাম বলে দেবো, মাত্র পঁয়ত্রিশশো টাকা, বাটা রেট, ফিক্সড প্রাইস। ভালো লাগলে ফোন দিয়ে, না লাগলে সালাম দিয়ে কবুতরের ভিডিওর দেখেন, কোনো সমস্যা নেই। এটা লোকাল কোনো মাল না, লোকাল কোনো দামে বিক্রি হবে না, একদম পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস, বাটা রেট। মাখন একেবারে দুধে আলতা, সাথে আবার ব্ল্যাক, একের ভিতর দুই। ফেদার, পায়ের ফেদারগুলো দেখেন, দেখেন ফেদারগুলা কেমন লাগছে দেখে একটু কমেন্টসে জানাবেন। আর কবুতরের কালার কোয়ালিটিটা কেমন দেখা যাচ্ছে একটু কমেন্টসে জানাবেন, ভিডিওটা ক্লিয়ার আছে কিনা সেটাও জানাবেন। ইউরোপিয়ান ব্লাড লাইনের টয় লাহোরি আরও এক পেয়ার, ছয় পর সাত পর, নর্মাদি কনফার্ম। যদি কেউ নিতে চান একদম এক টেট তিন হাজার টাকা পড়বে। কথা বললে ইজ্জত করতে পারবো না, দয়া করে কথা বেশি বাড়াবেন না। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু ফোন করবেন, বলবেন মুজাহিদ ভাই কবুতরটা প্যাকেট করেন, ইনশাল্লাহ আপনার গন্তব্যস্থানে পৌঁছায় দিব নিজ দায়িত্বে। ভালো থাকবেন, আরও কিছু কবুতর দেখার জন্য ওয়েট করেন।
বন্ধুদের জন্য আরও এক জোড়া গোল্লা, একদম টপ কোয়ালিটির ওভার সাইজের কালারিং গোল্লা, ডিম বাচ্চা গ্যারান্টি। যদি ভালো লাগে এই পেয়ারটাও আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য একেবারে রিজনেবল প্রাইসে সস্তা দামে কোয়ালিটি ফুল কবুতর। শুধু আমার এই চ্যানেলের প্রচারের ক্ষেত্রে, শুধু আমার পাবলিসিটির ক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা নিতে পারবেন। দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুই জোড়া গ্রিবাস, দুই জোড়া গ্রিবাস দেখেন কালারগুলো দেখেন, একেবারে মাখন কালার। বাংলাদেশে এই কালারের গ্রিবাস আছে কিনা একটু কমেন্টসে জানাবেন, বা কারো কাছে থাকলে আমার হোয়াটসঅ্যাপে ভিডিও দিবেন, আমি দেখব। মাত্র এক হাজার টাকা দুই জোড়া, শুধু আমার চ্যানেল উপলক্ষে মাত্র এক হাজার। এক জোড়া নিলে সাতশো, দুই জোড়া নিলে মাত্র এক হাজার। আজকে মিস করলে ভবিষ্যতে আর পাবেন না, শুধু এতটুকু বললাম। কি দেখতেছেন কমেন্টসে জানাবেন। এক ঝাঁক গলা কষা খাকি কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওকে, একেবারে টপ কোয়ালিটির যা আছে দেখা যাচ্ছে এই ভিডিওতে, লুকোচুরির কিছু নাই। এই তিন জোড়া কবুতর যদি কোনো দর্শক ভাই নিতে চান আমার চ্যানেল উপলক্ষে মাত্র আঠারোশো টাকা, স্রেফ আঠারোশো। কথা বললে লজ্জা পাবো, কথা বলা যাবে না, শুধু টাকা ঢোকায় ঠিকানা দিতে হবে, মাত্র আঠারোশো। Black gold archangel, black gold archangel একদম নিখুঁত। যদি বলেন বিন্দুমাত্র খুঁত আছে তাহলে কষ্ট পাবো, একদম নিখুঁত ডিম বাচ্চা গ্যারান্টি। যদি কারো ভালো লাগে আমার এই কবুতর প্রেমী মুজাহিদ চ্যানেল উপলক্ষে, আমি বারবার বলতেছি একটা কথাই, যদি কবুতর প্রেমী মুজাহিদ চ্যানেল উপলক্ষে কেউ আমাকে স্ক্রিনশট দিয়ে দেখান আমি প্রত্যেককে সম্মান করব, তবে দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। যদি আপনারা স্ক্রিনশট দেখান ইনশাল্লাহ আমি একটা সম্মান আপনাদেরকে করে দিব। তাহলে চলুন নেক্সট পেয়ার দেখাই। পাগলা অফারে একদম টপ কোয়ালিটির shape, height, get up, quality আমার স্ক্রিনে দেখা যাচ্ছে। সাদা হোয়াইট বিউটি, বাংলায় সাদা ইংলিশে হোয়াইট, দেখতে দেখা যাচ্ছে, বিন্দুমাত্র মিসমার্ক নাই। নিতে পারবেন আপনাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র চোদ্দোশো টাকা ফিক্সড প্রাইস, বাটার রেট। শুধু ভালোবাসা এবং খাতিরের লক্ষ্যে আজকে অত্যন্ত রিজনেবল প্রাইসে কবুতরগুলো দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। সাদা গোলাপ ফুটন্ত ফুল দেখাচ্ছি, একজোড়া টপ কোয়ালিটির বোম্বাই। ভাই এই বোম্বাই কবুতরের কথা বলতে গেলে কান্না আসে। এক সময় বাচ্চা কিনছি আট হাজার দশ হাজার করে, আজকে বোম্বাই জোড়া কত জানেন? মাত্র চোদ্দোশো, মাত্র চোদ্দোশো রানিং বোম্বাই। খুপা দেখেন, আর নড়াচড়া দিব না, নো মিসমার্ক, নো কাটছাট, একদম চোদ্দোশো। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর কবুতরগুলা ক্রয় করবেন।
একেবারে জাতীয় স্মৃতিসৌধ টাওয়ার দেখাচ্ছি, টাওয়ারটা একটু ভালো করে দেখে নেন, স্মৃতিসৌধের টাওয়ার একে বলে। তো যদি ওই খাঁচা বাইতে গেছে, আমি আপনাদের কি দেখাবো, এই যে গেট আপ কোয়ালিটি। যদি কারো এই পেয়ারটা ভালো লাগে নিতে পারবেন। একটু লাড়াচাড়া দিলে মনে হয় ভালো হইতো, তো বেশি লাড়াচাড়া দেওয়া যাচ্ছে না, আবার একটু লাড়াচাড়া দিতে হবে কারণ একটু সমস্যা। এই যে দেখেন কবুতর জোড়া, এটা নর আর এটা মাদি। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা, শুধুমাত্র ষোলোশো টাকা আজকের ভিডিওর জন্য। কি দেখতেছেন আপনারা? যা দেখতেছেন আমিও তাই দেখতেছি। দেখতে যাই একটু কাশি এসে গেছে, একটু কাশি দিয়ে নিলাম। একদম বোল্ডার সাইজের আট পন নয় পর একজোড়া ব্লুবার শৌখিন। দাম কত জানেন? কাশি দেওয়া দাম মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, মাত্র।